হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বান মেরে গোপনে সহবাস করার তদবির নিয়ে উপস্থিত হয়েছি। আপনি যে কোনো নারীকে, আপনার পছন্দের যে কোনো নারীকে আপনি বান মেরে তার সাথে আপনি সহবাস করতে পারবেন। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, তার সাথে আপনি সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি অনেক দিন ধরে তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না তার সাথে আপনি সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি সহবাস করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং সে আপনার সামনে আসলে তার সাথে আপনার সহবাস করার ইচ্ছা জাগে এবং তাকে দেখলেই তার সাথে সেক্স করার ইচ্ছা করে এবং তাকে দেখলেই তার সাথে সহবাস করার ইচ্ছা করে বিছানায়, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে আপনি তাকে বলতে পারতেছেন না। সে সম্পর্কে আপনার ভাবি হতে পারে, সম্পর্কে আপনার চাচি হতে পারে, সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হতে পারে, সম্পর্কে আপনার মামি হতে পারে, এক কথায় সম্পর্কে আপনার যে কেউ হতে পারে এবং সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে। তার সাথে আপনি মিলন করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন অনেক দিন ধরে এবং তাকে আপনি পছন্দ করেন, সেইটা বুঝতে পারে। আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু আপনি তার দিকে তাকাই থাকেন এবং তাকে দেখেন, এইটা সে বুঝতে পারে। সে আপনি যে তাকে পছন্দ করেন এই কথাটি সে বুঝতে পারে, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করে এবং সে আপনাকে পাত্তা দেয় না। সে এমন ভাব করে যে কিছুই বোঝে না। এভাবে আপনার সামনে এসে সে আবার চলে যায়, কিন্তু তাকে আপনার দেখলে তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখলে তাকে তার সাথে সহবাস করে ইচ্ছা করে, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন মুখ ফুটে সাহস করে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না। তাকে অনেকভাবে বুঝাইছেন, কোনোভাবেই আপনার কথায় সে রাজি হচ্ছে না। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই খুব সহজেই আপনি তার সাথে আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না এবং সে নিজে থেকে আপনার কাছে গোপনে আসবে সহবাস করার জন্য এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারা কিভাবে কি করলে আপনি খুব গোপনে আপনার পছন্দের নারীর সাথে সহবাস করতে পারবেন ইচ্ছা মতো, যতবার খুশি, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। কিভাবে কি করলে তদবিরের দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। আর ভিউয়ার্স, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান।
আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যদি আপনার দ্বারা এই কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে যদি দেখেন তাহলে ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনার পছন্দের নারী আপনার সাথে সহবাস করার জন্য সে নিজে থেকে আপনার কাছে গোপনে এসে ধরা দিবে এবং সে গোপনে এসে আপনার সাথে সহবাস করার জন্য আপনাকে সে নিজে থেকে ডাকবে এবং সে নিজের মুখে আপনাকে প্রস্তাব দিবে, সে সহবাস করার কথা বলবে এবং সে সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে দেখেন সুন্দরভাবে তদবিরটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে তদবিরটি অঙ্কন করবেন। আর এই তদবিরটি আপনি সপ্তাহে যে কোনো দিনে আপনি এই তদবিরটি অঙ্কন করতে পারবেন, কোনো নির্ধারিত সময় নাই, যে কোনো দিনে যে কোনো সময় আপনি এই তদবিরটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে তদবিরটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে তদবিরটি অঙ্কন করবেন। আর এই তদবিরটি আপনাদের অঙ্কন করার সময় আপনারা যখন এই তদবিরটি অঙ্কন করবেন তখন অবশ্যই কিন্তু শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে তদবিরটি অঙ্কন করতে হবে। যদি না পাক শরীরে যদি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, শরীর পাক রেখে এই তদবিরটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি সপ্তাহে যে কোনো দিন একটি বেছে নেবেন এই তদবিরটি অঙ্কন করার জন্য। নেওয়ার পরে আপনার শরীর না পাক যদি থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি কালো কালির কলম আর একটি খাতার পাতা সাদা আপনি সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি তদবিরটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি তদবিরটি আপনি ভাঁজ করবেন, অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীকে আপনি সহবাস করার জন্য আপনার বিছানায় গোপনে নিয়ে আসতে যাচ্ছেন এবং গোপনে যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সে নারীর বাসার সাইটে, এক কথায় তার বাসার যে কোনো এক সাইটে, উত্তর দিকে হোক, পশ্চিম দিকে হোক এবং দক্ষিণ দিকে হোক, তার বাসার সামনে হোক পিছনে হোক, যে কোনো এক সাইটে আপনি যায় নকশাটি আপনি মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসে আপনি আপনি রাতে যে বিছানায় ঘুমান অথবা আপনি রাতে যে ঘরে ঘুমান সে ঘরে এসে শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য গোপনে আমার কাছে ছুটে আয়। এইভাবে শুধু একবার বলবেন আর অমুকের জায়গায় তার নামটি বসাবেন। আপনি যে নারীর সাথে গোপনে সহবাস করতে যাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি বসাবেন অমুকের জায়গায়। এভাবে একবার বলবেন। একবার বলার তার ঠিক এক ঘন্টার পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে সহবাস করার জন্য এবং সে আপনার সঙ্গে সহবাস করার জন্য গোপনে নিজে থেকে আপনার বিছানায় আসবে এবং সে গোপনে আপনাকে নিজে থেকে ডাকবে এবং সে আপনার সাথে সহবাস করার জন্য ছটফট ছটফট শুরু করে দিবে। আর আপনি তারপর থেকে ইচ্ছা মতো আপনি তার সাথে সহবাস করতে পারবেন। আপনার যতবার ইচ্ছা ততবারই আপনি তার সাথে সহবাস করতে পারবেন। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।